ঘুরে বেড়াতে কার না ভালো লাগে? ঘুরে বেড়ানো, সারাদিন রান্নাবিহীন জীবন, সারাদিন হই হল্লা আর মজা করা। তো আমিও তেমনই কাটাচ্ছি। আর এটা ছিল আমার গত বুধবারের ভিডিও। তো আজকে হচ্ছে শনিবার, আমি ভয়েস দিচ্ছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখানে আমি আপনাদের ভাইয়ার সাথে বাহিরে আসলাম। বাহিরে আসার কারণ হচ্ছে বুধবারেই কিন্তু আমি আমার বোনের বাসায় গিয়েছিলাম। তো আমি আর হলুদের যে ব্লাউজটা সেটা কিনতে হবে আর কি, তো তার জন্য বাইরে যাওয়া। পরে আপনাদের ভাইয়া আমাকে চিকেন ফ্রাই আর হয়েছে লাচ্ছি খাওয়াইছে, তো সেটা খেয়ে আমরা বাসায় এসেছি। যেহেতু নিয়াজ আর নিসা বাসায় ছিল, ওদের জন্য একটা পিৎজা নিয়ে এসেছি। যাই হোক, সব খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি রেডি হচ্ছি। তা আপনাদেরকে আমি বলেছিলাম আমি একটা বোরকা কিনেছি, সে বোরকাটা আপনাদের দেখানো হয়নি, তা আগে বোরকাটা দেখাচ্ছি, তারপর রেডি হবো আর কি। যেহেতু বোরকাটা পরবো আর কি। এই যে হ্যাঁ বোরকা, তা আমার মেয়ের আগের বোরকাটাও আমি দেখিয়েছি। এগুলা হয়েছে ঝুম না কি বলে সেই কাপড়ের বোরকা আর কি। তা আমরা যারা বোরকা কিনি তারা কিন্তু জানি এই বোরকাগুলোর প্রাইস অনেক বেশি। তো সবাই বলবেন যে আমার বোরকাটা কেমন হয়েছে এবং প্রাইস কেমন হতে পারে, অবশ্যই কমেন্টস করবেন। তো যাই হোক, আমরা রেডি হব, রেডি হয়ে আমি বোনের বাসায় যাব। তো অলরেডি যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু আজ রবিবার, আর রবিবার আমি বাসায় এসে পড়েছি। বাসায় এসে কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি। তো বুঝতেই পারছেন আসলে বিয়ে বাড়িতে থেকে ভিডিও এডিটিং করা, ভিডিও ঠিক করা সব ঠিক করে রেখেছি, কিন্তু ভয়েস দেওয়া কোনো মতেই পসিবল হচ্ছিল না। তো যাই হোক, নিসা আর নিয়াজকে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে আমাদের গ্যারেজে এসে অপেক্ষা করতেছিলাম। এই যে আমি তো অপেক্ষা করতেছিলাম, আপনাদের ভাইয়া বলে কিছু বোনের বাসায় যেহেতু যাব, কি নিব ঠিক করতে পারতেছিলাম না, যেহেতু অলরেডি অনেক মেহমান ওদের বাসায়। তা আপনাদের ভাইয়াকে বললাম গরমে তরমুজ কিনে দাও, আর আমার বোনের যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে ওদের কিছু খাবার কিনে দাও। তো সেটা কিনতে আপনাদের ভাইয়া গেল আর আমাদের জন্য সিএনজি নিতে গেল আর কি। তো আমরা সিএনজি আসলেই বের হয়ে যাব। তো এই যে দেখেন আমার নিয়াজ আর নিসা, মাশাল্লাহ নিসা কিন্তু অনেক সুন্দর করে এই হিজাব বানতে পারে। যারা, তা আমি নিসাকে বলতেছি যখন ক্যামেরা অন করছি ও খুব লজ্জা পাচ্ছিল, তারপর আমি বলছিলাম একটু হাই দাও। তো আমি আজকেও কিন্তু বাসায় যখন এসেছি মাগরিবের পর, তখন তাড়াহুড়া করে একটু কাজকর্ম করেছি। তারপর ভাবলাম ভয়েসটা দিয়ে ভিডিওটা আগে আপলোড করি, তারপর আপনাদের সাথে আমার যোগাযোগটা হবে। তা আমার আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেছেন যে আপু ভিডিও দেও না কেন। আসলে আমি প্রথমে বললাম কারণটা কি ছিল।
তো এই তো যখন সিএনজিতে উঠেছি, হ্যাঁ খুবই ভালো লেগেছে, খুব বাতাস ছিল, যেহেতু আমি সকাল সকালে একটু বের হয়ে গিয়েছিলাম। আর এই তো আমরা কিন্তু বাইরে যে গিয়েছি, এই যে গিফট কিনেছি, সেটা তো আপনাদেরকে দেখানো হয়নি। তো গিফট নিয়ে চলে আসলাম বোনের বাসায়। তো এসে দেখি আমার বোনের ছোট্ট কিউট বাবুটা শুয়ে আছে। তো বাবুর মুখটা মানে ফেসটা দেখালে কমেন্ট সেকশন অফ করে দেয়, তাই দেখাইনি। আর বিয়ে বাড়ি মানে হইচই মজা আপনাদেরকে দেখাচ্ছি। বিয়ে বাড়িতে বোন অনেক কাজ করতেছে, পাশাপাশি এখানে কাপড় ধোয়া হচ্ছে। তা আমি একটা ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছি, তার জন্য বোনের ওয়াশিং মেশিনটা ভিডিও করে রেখে দিলাম। আর এই তো বিরিয়ানি রান্না হবে, সেটার প্রিপারেশন চলছে। আর এখানে দেখেন আমার মা, বাবা, আমার ভাই, আমার বোনের বাচ্চাগুলা মানে সব চাঁদপুর থেকে চলে আসছে। তা আমার বাবা এখানে নামাজ পড়ছে। তো অনেক মানুষ ছিল, তো আমি নামাজ পড়ছে, আমার বোনের বাচ্চাটা নামাজ পড়ছিল, সেটা দেখে কিন্তু আমি ভিডিওটা করছিলাম যে ও নামাজ পড়ছে। হঠাৎ করে বাবা যখন সেজদায় গেল তখন সে ওর বাবার পিঠে উঠে গেল। তো সেটা দেখে আমরা সবাই হাসতেছিলাম, আর আমার ভাইয়া বারবারই ওকে সরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এই যে মামার পিঠে চড়ে খুব মজা করছে। কতক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে আসলাম বোনের বাসার নিচতলায়। তো নিচতলায় আমার বোনের জামাই এই রুমটা খালি রেখে এসেছে। তো খালি রাখাতে অনেক উপকার হয়েছে, কেননা যখন মেহমান এসেছে দেখতেই পাচ্ছেন বরিশালের লঞ্চের মতো সবাইকে শুতে দিয়েছে। তা আমরা কিন্তু দোতলায় আছি। আর এই তো যেহেতু গায়ে হলুদে বিরিয়ানি খাওয়ানো হবে, বাবুর্চিরা কিন্তু বাইরে রান্না করতেছে এই যে। তো আমি যখন এসেছি ওনারা বলতেছে যে আরেকটু আগে আসলে আপনি রান্নাটাও ভিডিও করতে পারতেন। আর যেহেতু আমি চলে গিয়েছি প্রায় 10টা 10:30টার দিকে, তো তার জন্য দেখা যায় যে লাইট দিয়ে সাজানো হয়েছে সেটা কিন্তু জ্বলছে না। তো অবশ্যই আমি পুরা ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করব, আর আপনাদের কতটুকু ভালো লেগেছে সেটা কিন্তু জানাবেন। আর এখানে আমি রান্না শেষ করে বাসায় আসলাম। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া খেলাম, খেয়ে সবাই রেস্ট নিয়েছে। তারপর যেহেতু গায়ে হলুদের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, এখানে আমার বোন, আমার একজন বেয়ান সবাই মিলে মানে ছাদের উপরে যে সাজাবে সেটার প্রিপারেশন নিচ্ছে। আর অলরেডি সালাদ কাটা হয়ে গিয়েছে। তারপর শুনলাম ছাদেও নাকি খুব সুন্দর করে সাজুগুজু করিয়েছে, সেগুলো দেখার জন্য আবার ছাদে চলে আসলাম। এই তো আমি ছাদে চলে আসলাম। ছাদে চলে এসে দেখি মাশাআল্লাহ প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। সব মেয়েরই আসলে স্বপ্ন থাকে খুব ধুমধাম করে বিয়ে হবে, তারপর সে পরীর মতো সাজবে এরকম আর কি। তা আমার বিয়েতে তেমন একটা ঘনঘটা হয়নি, তবে তাই বলে আগে খুব কষ্ট লাগতো, তো হ্যাঁ এখন আর কষ্ট পাই না, এখন বাচ্চারা বড় হয়েছে। তবে মনে মনে ইচ্ছা আছে যে মেয়েগুলোর বিয়ে খুব ধুমধাম করে দিব, জানি না পারি কি না। তবে আপনাদের ভাইয়া মাঝে মাঝে বলে যে বিয়েতে ধুমধাম খরচ কম হয় সেই বিয়ে কিন্তু ভালো। এটা শুনে মাঝে মাঝে আমি রাগও করি আবার হাসি।
যে নিজে তো ওইভাবে ধুমধাম করে বিয়ে করো না, তার জন্যে সেটা বলো আর কি। তো রাত্রে করে দেখাচ্ছি আপনাদেরকে আমার বোনের জামাইয়ের পুরা বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখে কিন্তু ভালোই লাগতেছে। আর বিয়ে মানেই বাতি জ্বলবে না সেটা কিন্তু হয় না। আর এখানে হয়েছে ফুচকার স্টল হবে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিও কিন্তু আজকে অনেক লম্বা হয়েছে, কিচ্ছু করার নেই, এত ভিডিও জমেছে আমার, আস্তে আস্তে শেয়ার করব আর কি। তো এই তো পুরা বাড়ির মানে রাস্তা, আবার পুরা বাড়িটা কিন্তু সাজানো হয়েছে, আলোকসজ্জা যাকে বলে। তো ভালোই লেগেছে ছাদে উঠে। তারপর ছাদটা দেখে কিন্তু আমি আবারও নিচে চলে গিয়েছি। তো এখানে আমার সাথে সাথে কিন্তু আমার নিসা মামুনি এসেছে। আর আমাদের নাবাকে অনেকে চিনেন, সেটা হয়েছে আমার পরে যে বোনটা, সেই বোনের বাচ্চা এই যে। তো নাবাকে আমি আগে যখন ভিডিওতে দেখিয়েছিলাম, মাঝখান দিয়ে নাবার আম্মুকে নিয়ে আমাদের বাসায় কয়েকদিন ছিল। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন। তা আমি নাবাকে বলছিলাম, মামুনি তোমাকে কিন্তু ভিডিও করতেছি। আর নাবার বাবা দেশের বাহিরে থাকে, তো ভাইয়াকেও আমি ভিডিওগুলো পাঠাবো, তার জন্যে ওকে ভিডিওতে রেখেছি যে মানে আমার বোন জামাইও দেখবে আর কি। তো এই তো। তো যাই হোক, আমরা কিন্তু গায়ে হলুদের জন্য প্রিপারেশান নিচ্ছি। আর দেখতেছেন আমাদের বাচ্চারা একক মেকআপ নিয়ে বসে পড়েছে। তো নিসামনির জন্য আমি চেয়েছিলাম আলাদা গায়ে হলুদের জন্য ড্রেস কিনতে, সেটা হয়ে ওঠেনি। তারপর ওর যেটা ম্যাচিং হয়েছে সেটাই পরেছে। আর এটা হয়েছে আমার বোনের ছেলেটা আর কি। আমার বোনের তিনটা বাচ্চা মাশাআল্লাহ। ও আমার মানে আমাদের ছয় বোনের ছোটো বোনটা আর কি। তো ও মাশাআল্লাহ মানে ওর বাচ্চাগুলো ছোট ছোট, ও আমাদের সবার ছোট, ওর বাচ্চাগুলো ছোট ছোট। তো কিছু ব্যাগ দেখেছেন, সেখানে আমার বোন বাচ্চাগুলো রেখে ও একটু পার্লারে সাজুগুজু করতে গিয়েছে। তো এদিক দিয়ে কিন্তু আমাদের বউ পার্লার থেকে চলে এসেছে। তো বউকে মুখটা যদিও দেখায়নি, বউকে একটু শেয়ার করে দিলাম। এখানে আমাদের মাকেও আমরা একটু হলুদ শাড়ি পরিয়েছি। আর দেখেন আমার বোন জামাইরা আর কি 26টা ছেলের জন্য একই রকম পাঞ্জাবি কিনেছে। যদিও আমাদের মেয়েদেরকে মানে শাড়ি দেওয়া হয়নি, আমরা যার যার মতো পরেছি আর কি। তো অলরেডি আমরা পুরা রেডি ডান, আমরা এখন ছাদে চলে যাচ্ছি। তো শুধু আমি না, আমার মতো যারা সাজুগুজু করেছে সবাই আমরা ছাদে চলে যাচ্ছি। তো আমি ভিডিওর মাঝখানে দুইটা মেয়ে দেখিয়েছি, সেগুলা হয়েছে আমার বড় বোন এবং মেজো বোনের মেয়ে, ওরাও চাঁদপুর থেকে এসেছে। তো এই তো সবাই হই হুল্লা মজা, অনেক অনেক মজা করতেছে দেখেন। তো যখন বউ এখনও আসেনি মানে ছাদের উপরে, তখন সবাই মিলে মজা করে ছবি তুলতেছে। আর এই তো ফুচকা স্টলে বসেছে আমার ভাইজান, মানে আমার একমাত্র ছোট ভাই। তো তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সবাইকে ফুচকা দেওয়ার জন্য। তো আমার ভাই তো পারছিল না, ওর যত বন্ধু বান্ধব আছে ওই যে ওরা হয়েছে 26 জন। আর 26 জনের মাঝে হয়েছে ছোট একদমই আমার বোনের যে ছেলেটা সেই ছোট। আর যেগুলো একটু এই যে ছোট সাইজ, মানে নিয়াজের সাইজে যে নিয়াজের বন্ধু বান্ধব ওরা আছে 5 জন, আর সবাই আসলে বড় আর কি 20 জনের মতো। তো যাই হোক, আমার ভাই কিন্তু মানে একা একা পারছিল না, আমরা সবাই মিলে মজা করে মানে একদিনের জন্য ফুচকার এই যে আমি রেডি করতেছি, মানে যাকে বলে ফুচকা বিলি করা, কি বলে ফুচকাওয়ালনি, ফুচকাওয়ালি, ফুচকাওয়ালা এরকম আর কি হয়েছি। আর আমরা খুব মজা করতেছিলাম যে আমরা ফুচকাওয়ালা হয়েছি। তো আমি বলতেছি শুধু ফুচকা সবাইকে খাওয়াবো, আমরা কি খাবো না। তখন আমার ভাই বলতেছে আপু একটু খেয়ে নাও, তখন আমিও কিছু ফুচকা খেয়ে নিচ্ছি। এর মাঝে আমাদের একটা বেয়ান আছে, মানে আমার বোনের ননদের যে ননদ আর কি, তো উনি মানে আমাদের ওই বেয়ানটা অনেক দুষ্ট, তো খালি মজা করতেছিল আর বলতেছে বেয়ান আমি কিন্তু ফুচকাওয়াল নেই, আমাকে একটু ভিডিও করো। তো এই যে আমার বেয়ানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে তো আসলে এই সাইডটায় তেমন লাইটিং করা হয় না, তাই আমার ভিডিওগুলো ঘোলা আসছে আর বুঝিনি তো এখন রাত্রে প্রায় 12টা বাজে। তো সবাই মজা করতেছে, অনেক অনেক মজা। আর ও ফুচকা সাজাচ্ছে, আমি ওকে ভিডিও করতেছি। এই তো। তো যাই হোক, হ্যাঁ আসলে এইসব অনুষ্ঠানে গেলে খাওয়াচ্ছে মজাটা আলাদা, আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো অলরেডি কিন্তু বরপক্ষ চলে এসেছে, আর এই যে বরপক্ষরা এখানে খয়েরি পাঞ্জাবি পরে এসেছে। তো বরপক্ষ আসার পরে আমরা ওনাদেরকে বসতে দিলাম, পাশাপাশি যে ফুচকা স্টল করেছে সেখান থেকে ওনাদেরকে খাওয়াতে দিয়েছি। তো এখানে আমার বোন জামাইকেও আপনাদেরকে দেখিয়ে দেবো আর কি। তো তার মাঝে বরেরা কিন্তু মানে কনের জন্য যে পরের দিন যে বৌভাত আর কি সেখানে পড়বে সব কিছু নিয়ে এসেছে, তো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই যে তো এখানে আমরা দেখলাম আর কি, আমার খুব ভালো লেগেছে বরেরা এই যে চিরকুট লিখে দিয়েছে যে এটা কনের বোন, মানে কনের ভাবি, কনের বোনের জামাই, মানে আমার বোন, তারপর বোনের জামাই, বোনের যে বাচ্চাগুলা, বোনে মানে কনের মা বাবা, সবাইকে ওরা ড্রেস দিয়েছে আর কি। তো প্রতিটা ড্রেস ওরা নাম লিখে লিখে এভাবে র্যাপিং করেছে। তা আমার বোন জামাইরাও কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছে বরের জন্য পাঠানোর জন্য আর কি। তো সেগুলো আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এই তো এখানে আবার বরের যে বোন সে বলতেছে যে এখানে এক ডালা চকলেট আনা হয়েছে আমার বোনের ছোট বাচ্চাদের জন্য। তো ওরা বলতেছে বাচ্চাদের জন্য আমরা চকলেট নিয়ে এসেছি। এই তো, তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আগেও বলেছি ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আমি জানি সবাই পুরো ভিডিওটা দেখবেন না, যাদের ধৈর্য কুলাবে তারাই দেখবেন। আর আরেকটা কথা, আমি যখন আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম খুব ঘেমে ঘেমে যাচ্ছিলাম, এত গরম কি বলবো। তো সব কিছু একটু একটু করে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। আর দেখেন আমার নিয়াজ নিচ্ছা, তো ওই যে আমার বোনের যে মেয়েটা আর কি, তাকেও একটু দেখিয়ে দিলাম। তো আসলে এখানে আমি ভিডিও করতেছি, আর কেউ জানেও না যে আমি ভিডিও করতেছি। যারা জানে আমি ব্লগিং করি তারাই জানে আর কি, বরপক্ষ তো আর জানে না। তো তার জন্য আমি অনেক কিউট কিউট কতগুলো মেয়ে এসেছে যা আমারই ভালো লেগেছে, কিন্তু আমি তাদেরকে ভিডিও করতে পারিনি, মানে নিজের খারাপ লাগে, কেননা আমার মনে হয় হ্যাঁ ওদেরকে না বলে আমি এভাবে ভিডিও দেওয়া ঠিক হবে না। তো এখানে এই যে বউর সাথে যে ছোট্ট বাবুটা দেখতে পাচ্ছেন, এটাই হয়েছে আমার ছোট বোনের বড় মেয়ে। আর এই যে হলুদ দিচ্ছে আমার মা।
তো আমার মা এখন আমার বেয়ানকে হলুদ দিচ্ছে, মানে ঝিয়ারিকে, আমাদের এদিকে ঝিয়ারি বলে। আর দেখেন আমাদের কিউটি, ও হয়েছে আয়শামণি, মানে আমার ছোট বোনের বড় মেয়ে। তো যাই হোক, এখানে আমরা হলুদ দিচ্ছিলাম আর বরপক্ষকে এখানে খাবার দিচ্ছিল। তো বরপক্ষরা খাচ্ছিল, এই যে ওনারা 20 জন এসেছে আর কি। তো আমি কিন্তু আমার বোনের জামাই ছাদের এই অংশে আসিনি। তো আমাকে একজন ভাইয়া বলতেছে, দেখেন আপনার বোন জামার গাছে আম ধরেছে, তো সেটাও দেখে নিচ্ছি। তো বর পক্ষের খাওয়া শেষ, এখন আমরা খেতে পারবো। আর দেখেন কতগুলা করে বিরিয়ানি দিয়েছে, আমরা তো দেখেই মাথা নষ্ট। তা আমরাও খেয়ে নিচ্ছি আর কি, সাথে সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।